তখন তোমাকে বিয়ে করার জন্য আল্লাহ সিদ্ধান্ত করে নিয়েছে। বাপ মাকে লক্ষ্য করে বলেছেন, হে বাপ মারা শুনে নাও, তোমার ছেলে যদি জোয়ান হয়ে যায়, তোমার মেয়ে যদি জোয়ান হয়ে যায়, বয়সপ্রাপ্ত হয়ে যাও, চাকরির আশা করিও না, তোমার ছেলে মেয়ের বিয়ে সিদ্ধান্ত করে নাও, নাহলে তোমার ঈমান থাকবে না, থাকবে না, থাকবে না। আরবে বিনয় নয় মিশরে, ইরাক ইরান নয়, নয় ভারতে, সারা পৃথিবীর মাটিতে মাবুদ তোর আইন চলে, যেতে হবে খালি হাতে আল্লাহ তোর দরবারে। আরবে বিনয় নয় মিশরে, ইরাক ইরান নয়, নয় ভারতে, সারা পৃথিবীর জমিনে নবী তোর আইন চলে, যেতে হবে শূন্য হাতে আল্লাহ তোর দরবারে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, কথা তাড়াতাড়ি বলে ডেলিভারি দিতে হবে, এই জন্য সময় আমার এক ঘন্টা নির্ধারণ করা হয়েছে। এই আল্লাহর বান্দা মনোযোগ দিয়ে শুনে যান। আপনার বয়স হয়ে গিয়েছে, বাপের চিন্তা, এবার ছেলেটা উচ্চ মাধ্যমিক দিবে, তারপরে কলেজে ভর্তি হবে, তারপরে এম এ করাতে হবে, মাস্টার ডিগ্রি করাতে হবে। যদি আমার ছেলে মাস্টার ডিগ্রি করে চাকরি পেয়ে যায়, তো বড় লোকের বেটিকে আমার ঘরে বউ বানা হবে। মানুষরা আপনার এই সিদ্ধান্ত করতে গিয়ে আপনার বেটা তিরিশ বছর বয়স হয়েছে, আপনি এখন পর্যন্ত বিয়ে দিতে পারলেন না। বাপ আপনাকে নবী মোহাম্মদ, বাপ তুমি শুনে নাও, এ মা তুমি কান খুলে শুনে নাও, তোমার বেটা যদি কাউকে মোবাইলে মেসেজ করে, তোমার বেটি যদি কাউকে মেসেজ করে দেয়, যদি এরকম গুনাহ করে যায়, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি, এই ছেলে মেয়েদের জন্য তোমাকে জাহান্নামের ঘাড়ে টানতে হবে, অসুবিধা হবে না, হবে না, হবে না। সত্য করে কথা বলবেন, আপনাদের এলাকায় তিরিশ বছরের কোনো ছোড়া নেই, কোন যুবক আছে? আছে? এ ভাই বিয়ে কেন করছো না? বলে ডিগ্রিটা শেষ হয়নি, মৌলভী সাহেব চাকরি যদি হয়ে যায় তো ভালো ঘরের বেটি পাবো, এই জন্য বিয়ে করছি না। ও বাপ, এই ছেলের মোবাইলটা যদি চেক করো তো সতেরোটা খালি বান্ধবীর নাম্বার আছে। দেখেন আপনার বেটি এখন কুড়ি বছর বয়স, জোয়ানি পার হয়ে যাচ্ছে, আল্লাহর বান্দা বিয়ে দিচ্ছেন না, তার কারণ মাস্টার আসে না, মৌলবীর সঙ্গে দিলে তো ব্যাগের ঝোড়া গাড়ি করতে হবে, বিয়ে দিচ্ছেন না। আল্লাহর বান্দা, ও মা, ও বান্দি শুনে যান, আপনার মেয়ের যদি মোবাইলে নাম্বার থাকা জরুরি মনে করেন, তো একটা মেয়ে বাইরে যেতেই পারে, প্রয়োজনে যেতেই পারে, ওই মেয়েটার কাছে থাকতে পারে কার নাম্বার? বাপের নাম্বার, বড় ভাইয়ের নাম্বার, মায়ের নাম্বার, এই কয়েকটা নাম্বার জরুরি। কিন্তু বন্ধুর নাম থাকা, বন্ধুর নাম্বার থাকা মোবাইলে জরুরি। এখানে যতটি বাপ আছে, কালকে আপনার বেটির মোবাইলটা নিবেন আর চেক করবেন, যদি একশোর নিচে নাম্বার থেকে যায় তো আমাকে ফোন লাগাবেন।
বন্ধু আব্বাজান, কিসের জীবন করছেন? নবী মোহাম্মদকে নবী পেয়ে গেছেন, কপাল খুলে গিয়েছে, কিন্তু নবী মোহাম্মদকে আজও পর্যন্ত আমরা মানতে পারিনি। এই জন্য তো আল্লাহ আপনাকে বলছেন, এ মানুষ শুনে নাও, হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। অরিজিনাল মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করিও না। আল্লাহর বান্দা, আমি কোম্পানি চিনাছি আপনাকে। কোম্পানি পৃথিবীতে, এলাকাতে, পশ্চিম বাংলাতে বিভিন্ন কোম্পানি নাম, চাইনা কোম্পানি এক চোখ আট গ্যারান্টি, কিন্তু চাইনা কোম্পানির মাল খুব সার্ভিস ভালো দিবে, সার্ভিস ভালো দেবে। যতক্ষণ লাইন আছে আপনার জমিকে তিন বিঘা জমিকে দেড় ঘন্টা ভর্তি করে দেবে। কিন্তু ইন্ডিয়ান কোম্পানি তা কিন্তু ক্ষমতা নাই, ও ডুক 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 করে চলবে, দু ঘন্টা সময় নিবে, কিন্তু হাল ছেড়ে দেওয়ার নয়। বন্ধু, আমার ছোট্ট একটা উদাহরণ দিলাম। বর্তমান সমাজে দুই রকমের বেটি ছেলে দুনিয়াতে পাওয়া যাবে। একটা হলো চাইনা কোম্পানি, একটা তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকিবা। বন্ধু আমার, সুখীর আশায় একজন মেয়েকে না চিনে নবীর তারিকায় না আপনি বিয়ে করে বিয়েটা ভুল করলেন। মুসলমান শুনে যান, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে পৃথিবীর মানুষ তোমরা শুনে নাও, তোমাদের কাছে এ আল্লাহর বান্দা, দুই রকম কোয়ালিটির ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের নবী আপনাকে চিনিয়ে বলছেন, মানুষ রে, হাজার হাজার মহিলারা রাস্তা দিয়ে রাস্তা দিয়ে চলে যাবে, স্কুল কলেজে প্রাইভেটে চলে যাবে, অনেক মেয়ে আপনার সামনে পড়বে। ও যুবক, তুমি যদি বিয়ে করার সিদ্ধান্ত মনে করে নাও, তো ওই মেয়েটাকে বিয়ে করিও, ওই মেয়েটাকে বিয়ে করিও যার স্বভাব চরিত্র রাস্তা দেখে বোঝা হয় মেয়েটা নম্র ঘরে আছে, ভদ্র ঘরে আছে, সুন্দর করে বরকা পড়ে আছে, ওড়না পড়ে আছে, মোবাইলটা দেখে আপনার সামনে স্টাইল করে, আপনার কাছে সেই কোম্পানি আছে, আপনি নিজে বিয়ে করেছেন। শুনে যান, নবী মুহাম্মদ বলছে, চিনে নাও, চিনে নাও, যেই মেয়েরা নিজের স্বামীকে হেফাজত করার চেষ্টা করে, স্বামীর সঙ্গে বন্ধুত্ব রাখার চেষ্টা করে, এক কথা স্বামী যেটা বলে সেটা প্রাধান্য নিয়ে নেয়, সে গুরুত্ব মনে করে নাই, এটা হলো ইন্ডিয়ান কোম্পানি। আপনাকে ছেড়ে না, কিন্তু দেখতে বেশি ভালো হবে না, শিক্ষিত বেশি হবে না, স্টেটার বেশি থাকবে না, এটা হলো ইন্ডিয়ান কোম্পানি। আর আপনি রং চং দেখে বিয়ে করে নিলেন, আপনি একটা গরিব মানুষের ছেলে, আর লিপস্টিক কিনতে তিন হাজার টাকা লাগবে, আপনি মেকআপ করতে পারবেন না। ও মানুষ শুনে নাও, চিনবেন না ওটা কে চিনবেন না? চিনাবো আপনাকে। এ আল্লাহর বান্দা, এ মা বোন আমার, আপনার স্বামীকে নিয়ে আপনি জীবন কাটান, সুখময় জীবন করুন। আপনাকে বলছি ভাই, যদি আপনার কপালে সেই মেয়েটা পড়ে যায়, আপনাকে আর চিন্তা করতে হবে না। আপনি যেইখান থেকে টাকা ইনকাম করে নিয়ে আসবেন, মেয়েটার হাতে জমা দিবেন, সেই মেয়েটাকে দেখবেন চিপে রেখেছে, ধরে রেখেছে, কোনো তার নকশা নেই, তার কোনো পৃথিবীর স্বাদ নেই, সুন্দর একটা ছোট্ট মেনটেন্স জীবন করছে আল্লাহর বান্দা। আর কিছু মেয়ে আপনার বাড়িতে আছে, খালি নিয়ে এসে দেন আর তার সাত গোদা শান্তি মিলবে।
কত যুগ আগে মরে গেছে খবর নেই, আর আপনি হাত দেখে বলছেন আমি হারুনকে চিনি। মনে হয় রাত বেশি হয়েছে মাওলানা, তার জন্য ভুল বলছে। ও বাপ, রাতের জন্য ভুল বলছেন নাকি? হারুন বাদশাকে দেখেননি, কানে নাম শুনেছেন। হয়নি, হবে না, হতে পারে না, আমার ওটা ঝোঁকে চলছে না গো। ইউসুফকে দেখে যারা আঙুল কেটেছে, তারা কি বিশ্ব নবীর রূপ দেখেছে? দেখতো যদি কেটে দিত কলিজা খানা। হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। একবার জোরে বলুন না লিল্লাহি তাকবীর। বাদশা হারুন রশিদ বলছেন, ও রহিমা, ফাতেমা কি আছো? কই গো ফাতেমার মা? মেয়েগুলোর নাম ধরে ডাকছেন, কোন একটা প্রয়োজন পড়েছে। বাবা প্রয়োজনের জন্য মালিক বসে আছে চেয়ারে, কর্মচারীর বাড়ি সারে সারে লাগা আছে, মেয়ের নাম ধরে ডাকতে পারে কিনা? আমার প্রয়োজন পড়েছে। যেমনই নাম ধরে ডাকা, ওই ছোট্ট ছোট ঘর থেকে, ছোট কামরা থেকে গরিবদের মেয়েগুলো তিনটা নাবালিকা মায় খুব স্পিডে দৌড় দিয়েছে। একবার দৌড় দিতে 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 এসে বাদশার কাছে একটা বড় মেয়ে, দশ বছর বয়স হবে, আট বছর বয়স হবে, সে মেয়েটা কাছে চলে গিয়েছে। এর কথা শেষ না হতে আর একটা মেয়ে দৌড়তে দৌড়তে চলে এসে বলছেন, হুজুর আমার মার নাম ধরে ডাকলেন, আমার মা তো বাড়িতে নাই, আপনার অন্য কাজে ব্যস্ত হয়ে গিয়েছে, আমার মা আসলে খবর দিব। আচ্ছা আপনি বলুন তো আমরা আপনাকে সে হেল্পটা করতে পারি কিনা? তো এই ছোট ছোট বাচ্চাদের দেখে বাদশা হারুন বলছেন, এবার তিনজন দৌড়িয়ে আসলাম, এই তিনজনের ভিতরে কাকে কাজটা দিব আর কাকে কাজটা দিব না, এই নিয়ে কি আপনি বিপদে পড়েছেন? বাদশা তিরিশ সেকেন্ড চুপ করে থেকে চালাকি করে বলছেন, হ্যাঁ রে বেটি, তোরা তিনজন এসছিস আর আমার একটা মাত্র কাজ, তোকে দিলে ওরা দুজন রাগ করবে, ওদের ভিতরে যাকে দিব তোরা রাগ করবি, তো আমি ঝামেলা যে কি করে মিটাবো আমি খুঁজে পাচ্ছি না। আচ্ছা আমার কথাগুলো বোঝা যাচ্ছে? তোরা দুইজন থেকে আপনি কাজটা দিতে পারবেন না। যখনই কথা মেয়েটা বলা, বাদশা হারুন তার দিকে বড় বড় চোখ করে তাকিয়ে বলছেন, বেটি আমার সঙ্গে গল্প করছো তো আবার এমন গরিবের বেটি আঙ্গুল তুলে তুলে গল্প করছো, শুধু তাই নয় কোরআনের দলিল দিতে চেয়েছো, তোমার কাছে দলিল কত আছে আমি আজকে শুনবো, তুমি কেমন করে দলিল এত দিতে পারবে তোমাকে আজকে পরীক্ষা করবো। মেয়েটাকে চালাকি খাটিয়ে বলছেন, বেটি রে বল, তুই যে প্রথম নম্বরে দৌড়িয়ে এসেছিস, তুই এই কাজের জন্য তোর কি অধিকার আছে, কোন দলিল থেকে প্রমাণ করবি তুই কাজটা পাবে? ওরা দুইজন কাজ করতে পারবে না, একটা নায়ক নায়িকা হবে। আল্লাহ। যখন এই কথাটা বলা, হে আল্লাহর বান্দা বান্দিরা মনোযোগ দিয়ে শুনে যান, যখন এই কথাটা বলা, আল্লাহর বান্দা বলছেন, আমি তোমার কাছে শুনতে চেয়েছি, বুঝে নাও বুঝে নাও, আমার এই কথাটা কাজে লেগে গেছে, আমি কাজটা পেয়ে যাব। মেয়েটা কোরআনের দলিলটা বলে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই একবার বলুন তো বাপ, সবাই বলুন বিসমিল্লাহির রহমানির রহিম। আস-সাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন। যেই দলিল আমার জানা ছিল না, আস-সাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন, এমন একটা সুন্দর দলিল দিয়েছে, একে কাজটা দিতে হবে, একে কাজটা দিয়ে দিব। বাদশা যখনই সিদ্ধান্ত করেছে, বন্ধু আমার, মেয়েটা খুলে বললো, বাদশা গো, যে যত তাড়াতাড়ি পুলসিরাত পার হবে তাকে তত তাড়াতাড়ি যদি জান্নাতের মেহমান আল্লাহ বানিয়ে দেয়, তো আপনার কাছে আমি দৌড়িয়ে এসেছি প্রথম নম্বরে, আমি কাজটা পাবো, ওরা দুইজন কাজ পাবে না। ভাই দাদা বন্ধুরা, আমাদেরকে তাকাচ্ছেন তো, বুঝছেন তো কথাটা? এই গল্প শেষ হতে হতেই দ্বিতীয় নাম্বার মেয়েটা দৌড়িয়ে এসে আবার যেই জিজ্ঞেস করে বলছেন, হুজুর এই মেয়েটা আপনাকে কোরআন থেকে আসাবিকুন আসাবিকুন উলাইকাল মুকাররাবুন একটা দলিল দিয়েছে, তাই কি ওকে কাজটা দিয়ে দিবেন? খবরদার। বলে কেন? ও যে একটা কোরআনে দলিল দিল। দ্বিতীয় নম্বর মেয়ে বলছে, বাদশা আপনি আমাকে দেখেছেন ছ বছরের আমি আর কি, ছ বছরের বেটি, আমিও আপনাকে কোরআনের দলিল দিতে পারি, দিতে পারি, আপনি থামেন, ওকে কাজটা দিবেন না, আপনার সামনে আমি সুন্দর করে দলিল দিব, আমিও কাজটা আপনার কাছে পাবো, পৃথিবীর আর কেউ কাজ পাবে না। বাদশা বলছেন, বেটি তোমাদের কথা শুনে আমার জন্য জ্ঞানের চক্ষু খুলে গেল, সুবহানাল্লাহ। এই বেটি তুমি বলো তো তুমি কোন জায়গা থেকে দলিল দিবে? বলে আমিও আল্লাহর ভালোবাসা দলিল দিব, আমি আপনার কাছে কাজটা পাবো। বাদশা বলছেন, বল কি তোর কাজ আছে? তখন বাদশার সামনে ওই দ্বিতীয় নম্বর মেয়েটা হাত তুলে বলছেন, আঙুল দিয়ে বলছেন, মেয়েটাকে বলছে বাদশা, চয়েস মানে যেটা সুন্দর সেটা চয়েস। তোমার সুন্দর কাকে আপনি বলেন? বলে দেখতে যাকে সুন্দর তাকে সুন্দর বলা হয়। তো মেয়েটা বলছে, হুজুর যদি কেউ ছ ফিট হয়ে যায়, সাড়ে ছ ফিট হয়ে যায় কোনো মানুষ, তাহলে তাকে বেশি সুন্দর বলা হয়। যতই রং ঢং হোক, যদি সাড়ে ছ ফিট হাইট হয়ে যায় তো তাকে কেউ ভালোবাসবে অত বাপ? আর যদি কেউ একবারে বয়স্ক মানুষ তিন ফিট হয়ে যায়, এক কথায় বাংরু হয়ে যায়, বাংরু বুঝেন না, বেটে হয়ে যায়, সেই বেটে মানুষকে খুব ভালোবাসে। তো বাচ্চা হচ্ছে না, তাও ভালোবাসে না, বেশি লম্বাও ভালো নয়, বেশি বেটেও ভালো নয়, মিডিল টাইপের যে আমরা মানুষগুলো বসে আছি, ছ ফিটের নিচে, সাড়ে পাঁচ ফিট, সাড়ে চার ফিট, এই মিডিলটাকেই বেশি প্রাধান্য দেয় মানুষ, বেশি খুশি। মেয়েটা বলছে আর একটা উত্তর তো আপনাকে দিতে হবে, সেটা কি? তো বলে তিনটে যুগ, একটা হলো আদমের যুগ, একটা হলো আদমের যুগ, একটা হলো মধ্য যুগ, একটা হলো শেষ যুগ। এই তিনটা যুগের ভিতরে কোনটা যুগকে আপনি ভালোবাসেন? ভাবনা চিন্তা করে বাদশা তখন বলছে, বেটি আগের যে যুগটা ছিল আদমের যুগ, সেখান থেকে কেলেম শুরু হয়েছে, কেলেম আস্তে আস্তে মিডিলের যুগটা সুন্দর চলে যাচ্ছে, এই মিডিলের যুগটা পার হলেই আখেরাতের যুগ ঘনিয়ে আসবে। কেন? কিয়ামতের বাজনা বেজে যাবে। আর যখন কিয়ামত হবে, ভালো মানুষের উপর কিয়ামত হবে না, থার্ড ক্লাস ডি গ্রুপের লোকের উপরে কিয়ামত হবে, নোংরা লোকের উপরে কিয়ামত হবে। তাহলে আগেও ভালো নয়, পিছনে ভালো নয়, মধ্যটাই ভালো। যখনই কথাটা বললাম, বাদশার কাছে কথাটা লুটে নিলেন। আল্লাহ পর সেই মেয়েটা বলছে, বাদশা গো, এখন যখন আপনি আমার লাইনে চলে এসেছেন, আমার কাছে দলিলটা শুনে নিন, ওরা দুইজন কাজ পাবে না। মেয়েটা বললো, বাদশা সেইটা প্রমাণ আমি আপনাকে দিয়ে যাই। আরেকবার বলুন বিসমিল্লাহির রহমানির রহিম। খাইরাল উমুরে আওসাতুহা, খাইরাল উমুরে আওসাতুহা। আপনি মিডিলকে বেশি প্রাধান্য দিলেন, লম্বা হলে বলবেন যে ফেরাউনের জন্ম, বেটে হলে বলবেন বাংলুর জন্ম, অনেক কথা আছে, মিডিলকে আপনি প্রাধান্য দিয়েছেন। আর আমি দুই নম্বরে দৌড়িয়েছে মিডিলটাকে কবজায় করে নিয়েছি, এই জন্য আমার অধিকার আছে, আপনার কাছে আমি এই কাজটা পাবো। ভেজাল আরো বাড়তে থাকলো। বাপ বাদশা বলছেন, মাবু এই কোন কোম্পানির মাল গো, যাকে আমি চিনতাম না জানতাম না, সেই মেয়ে ছোট্ট ছোট আমার সামনে তাকিয়ে তাকিয়ে কথা বলছে, এরা কোন জায়গায় এত কোরআন হাদিস শিখেছে আমি তো ভাবতেই পারি না। দেখেন আরো পাঁচ বছরের বাচ্চারা বলছেন, হুজুর আমার কথা ভালো ফুটেনি, কিন্তু আপনাকে আমি কোরআন থেকে দলিল দিতে পারবো, আমি কাজটা পাবো, ওরা দুইজন কাজটা পাবে না। আরে বেটি, তোর কাছে দলিল আছে, তুই তো ভালো করে পেচ্ছাপ করতে জানিস না, ছোট্ট নাবালিকা মহিলা, আর তোর কাছে কোরআন দলিল আছে, তো তোর দলিল কি আছে শোনা। তোর মেয়েটা বলছে, আবার আঙ্গুল দেখিয়ে জোর গলায় বলছেন, বাদশাহ আপনার কাছে দুটো সময় আছে, একটা হলো পৃথিবীর সময়, একটা হলো আখিরাতের সময়, একটা হলো ইহকাল, একটা হলো পরকাল। আল্লাহর বান্দা আপনারা বলুন তো, এই দুটো কালের ভিতরে কোনটা কাল বেশি ভালো? ভেবে চিন্তে বলুন, আপনাকে আমরা প্রশ্ন করছি, ইহকাল বেশি ভালো না পরকাল বেশি ভালো? কথা বলবেন না, ও সমস্যা আছে, কথা বলে যে তামুক পড়ে যাবে মুখ থেকে, এটা সমস্যা বুঝতে পারছি। আল্লাহর বান্দা কথা বললে যে স্পৃহা জাগে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। আল্লাহ জিকির করে পরিবর্তন আসে। ও আল্লাহর বান্দা, আপনাকে বলতে হবে ইহকাল বেশি ভালো না পরকাল বেশি ভালো? পরকাল। এই কথাটা শুনতে চাইছিলাম, পরকাল বেশি ভালো। কেন? মাত্র এটা দুই মিনিটের দুনিয়া, যেই দুনিয়াতে থাকতে হবে, কত বছর থাকতে হবে পৃথিবীর কেউ জানে না। মেয়েটা বলছে, হুজুর তাহলে আমার প্রশ্ন, আপনি এই দুনিয়াকে বেশি ভালোবাসেন না ওই দুনিয়াকে ভালোবাসেন? বাদশা চিন্তা ভাবনা করে বলছেন, বেটি এই দুনিয়ার তো কোনো মূল্য নাই, এখন আছি এক মিনিট পরে নাই, এই দুনিয়ার কোনো স্বাদও নাই, মাত্র দুই মিনিটের দুনিয়া। এই দুনিয়াতে মানুষ যদি কিছু কষ্ট করে নেয় তো সেই দুনিয়াটা তার জন্য প্রজ্বলিত হবে, জিন্দেগি তার আনন্দের কেটে যাবে, তাহলে ওই দুনিয়াটাই বেশি ভালো। মানে শেষের দুনিয়াটাই যখন ভালো বলেছে, তখন বেটি বলছেন, বাদশা এতক্ষণ আপনাকে ঠিক করলাম, এখন আপনার মাথাতে কোরআনের ডেলিভারি দিব, আপনি বুঝে নেন। মেয়েটা দিকে লক্ষ্য করে বাদশা বুকে হাত দিয়ে কপাল চাপড়ে বলছে, আল্লাহ এত ছোট মেয়ে আমার সামনে দাঁড়িয়ে কথা বলার সাহস কি করে পেয়েছে, আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআনের গল্প শোনাতে আরম্ভ করেছে, যেটা আমি জানি না, জানি না, জানি না।
হে রাসূলের উম্মতিরা, মেয়েটা বাদশাকে বলছেন, বাদশা আপনারই মুখের কথা, আপনার মুখ থেকে আমি রেজাল্ট বের করলাম, আপনি জগতের চাইতে পরের জগতে ভালো মনে করলেন। তো আল্লাহ কোরআনে বলেছেন খাইরাল উমুরে আওসাতুহা। শুধু তাই নয়, শুধু তাই নয়, আল্লাহ কোরআনে বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। হে বাদশা নামদার, যদি আল্লাহর কাছে শেষটা ভালো বলে খবর পাওয়া যায়, শেষটা যদি আল্লাহ আপনাকে গল্প শুনিয়ে থাকতে পারে, হে আল্লাহর বান্দা বাদশা, তাহলে আমি সবার সাথে এসেছি, আমি কাজটা পাবো, ওরা দুইজন কাজটা পাবে না। বাদশার চোখে কপাল উঠে গেল, কপালে চোখ উঠে গেল, চিন্তায় পড়ে গেল, আল্লাহ তিনজনই তো কোরআনের দলিল দিল, তিনজন তো আমাকে সুন্দর করে বুঝিয়ে দিল, এখন তিনজনের ভিতরে কেমন করে ভাগ পাবো, কেমন করে ভাগ করবো, আমি তো নিরুপায় হয়ে গেলাম। বাদশা বুদ্ধি না পেয়ে তিনজনকে কোলে জোরে চেপে ধরে বলছে, বিউটি রে বল, আমার বেটা এত টাকার মালিক, আমি এত সম্পদের মালিক, আমার বেটা একটা কোরআন জানে না, হাদিস জানে না, আর তোরা আমার কর্মচারী ছেলে পিলে এত কোরআন কেমন করে শিখলি মা, তোরা বল কোন জায়গায় শিখেছিস, কোন মাদ্রাসায় পড়িস, কোন কামাত মাদ্রাসায় পড়িস, কোন বুড়িয়ান মাদ্রাসায় পড়িস, তোরা বল। বন্ধুরা আমার, যখনই বলা, ছোট্ট ছোট তিনটা মেয়ে বলছেন, ও আল্লাহর বান্দা বাদশা নামদার, আমরা কোনো মাদ্রাসায় পড়িনি, আমরা কোনো স্কুলে পড়িনি, আমরা কোনো মডেল মাদ্রাসায় লেখাপড়া করিনি, আমাদের মডেল মাদ্রাসার নাম, আমাদের মাদ্রাসার নাম হলো আমাদের বাপ মা। সুবহানাল্লাহ বলবেন না? তোর বাপেরা তো আমার বাড়ির কর্মচারী, তো তোর এই কোরআন কি করে শিখলি, কেমন করে বুঝলি? তখন ছোট্ট ছোট মেয়েরা জবাব দিয়ে বলছেন, হুজুর আপনার বাড়িতে সারাদিন আমার মা খাটে, যখন সন্ধ্যা হয়ে যায় আমার মা আমার বাপ আমাকে নিয়ে শুয়ে যায়, আমরা ফাঁকা বিল্ডিং এর নিচে ফাঁকা খোলা আসমানে শুয়ে যাই, আমার মার কাছে শুয়ে আছি, হঠাৎ করে দেখলাম আকাশে একটা তারা ছুটে আর এক জায়গায় চলে গেল। দেখলো আমার চোখে ধরতে পারলাম যে একটা তারা ছুটে চট করে আর এক জায়গায় চলে গেল। মাকে জিজ্ঞেস করলাম, মা এ তারাটা ছুটে ওই জায়গায় আগুন জ্বলে চলে গেল, এটি কিসের কারণে হলো? তখন আমার সেই গরিব মা আমাকে শুনিয়ে বলল, বেটি এটা আল্লাহ শয়তানকে দৌড়া মারালো। আমাদের পুরনো মাদের এটা গল্প আছে, কি জন্য ছুটলো কি জন্য পড়লো এই গল্প নয়। সাধারণ জ্ঞান হারা মা, কম বোঝে মা, স্ট্যান্ডার্ড কম, সেই মা বলছে বেটি রে এই জায়গা থেকে তারাটা ছুটলো মানে এখানে শয়তানকে দৌড়া মারলো। ছোট্ট বেটি তখন প্রশ্ন করে বলছে, মা শয়তানটা কি? হুজুর কোনদিন শয়তানের গল্প, কোনদিন কোরআনের গল্প, কোনদিন কবরের গল্প, এই করে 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 আমাদের মার কাছে শুনতে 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 আমাদের আটটা বেজে যায়, নটা বেজে যায়, আমরা ঘুমিয়ে ঘুমিয়ে যাই। এই করে করে আমাদের কোরআনের দলিল মুখস্থ হয়ে গেছে। আমাদের মা আমাদের বাপেরা আমাদের কাছে শুনিয়ে শুনিয়ে আমাদের মনটাকে পাগল করে দিয়েছে। তাই তো আপনার সামনে দাঁড়িয়ে কথা বলতে পারলাম, কোরআন থেকে দলিল দিতে পারলাম। আমার মা আমাদের প্রথম মাদ্রাসা। আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, এই ছোট্ট ছোট্ট দোয়াগুলো কোনদিন শিখিয়েছেন?
পারেননি। শিখিয়েছেন কি? আপনি একদিকে মোবাইল নিয়ে বসে আছেন, আপনার স্ত্রী একদিকে মোবাইল নিয়ে বসে আছেন, আর ছেলের যন্ত্রণা নিবে না তার জন্য ওকে একটা মোবাইল কিনে দিয়েছেন। তিন বাপ বেটা, তিন বাপ বেটা একবারে রাস্তাতে বসে না, বিছানায় বসে তিন দিকে খালি ছেলে বসে মান্না রে মান্না রে মান্না রে মান্না রে, ওটা কি? Free fire. আর মাকে দেখছে ফুল আওয়াজে শফিকের ডায়লগ দিয়েছে, আর বাবা লুডু সবখানে। মা পারে, একটা বাপ পারে। এই যে মাদ্রাসায় ছোট্ট ছেলেকে পড়তে দিয়েছেন, ছোট্ট মেয়েকে পড়তে দিয়েছেন, ছেলেটা আপনার স্কুল আসে না, মাদ্রাসা আসে না, মেয়েটা আপনার মাদ্রাসা আসে না। ও মা, আপনার সব কাজ ফেলে দিয়ে, সকালবেলা সব কাজ ফেলে দিয়ে মেয়েটাকে পাঁচ টাকা হাতে দিয়ে হোক, এক টাকা দিয়ে হোক, গতর নেড়ে হোক, আপনাকে সহগ করে হোক, কোলে করে নিয়ে সেই মাদ্রাসায় দিয়ে যেতে হবে। তার কারণ আপনি পচা মা। বুঝতে পারেননি কাকে পচা মা বলে? এই আল্লাহর বান্দা আমাদের সোসাইটির কথা বলছে, আমরা বাদিয়া, আপনিও বাদিয়া, আমি বাদিয়া, আপনারা বাদিয়া, তাই তো? তো আমাদের মায়েদের শিষ্টাচার দেখুন, বেটা তো তিন চারটা ছেলে মেয়ে হয়েছে আলহামদুলিল্লাহ, একটা দেড় বছরের, একটা দু বছরের, মানে এদের ভেজাল মিটিনি তার এক বাচ্চা হয়ে চলে যাচ্ছে। খারাপ কথা বলিনি, খারাপ বলছি না, তবে শিষ্টাচার মেনটেন করতে হবে। তিনটা ছেলে বগলে, একটা ডাহিন একটা বাঁ, এখানে হোড়াহোড়ি চলছে, ওকে মানুষ করবেন কি করে বা? দেখেন সবই ঠিক আছে, আপনি আল্লাহকে খুশি করার জন্য সিদ্ধান্ত করেছেন, কিন্তু মেনটেন্স করতে পারবেন মা। পাঁচটা ছেলেকে মেনটেন্স মাই করতে পারে, একটা শিক্ষক যদি কুড়িটা ছেলেকে মেনটেন্স করতে পারে, আপনি পাঁচটা বাচ্চাকে মেনটেন্স করতে পারবেন না? হ্যাঁ পারবেন। পাঁচজন বাচ্চা কিনে শুয়ে যান, এ মা আপনার কর্তব্য আছে ওই ছেলেগুলোকে বসে বসে সম্পূর্ণ নিয়ম শিখান কি করে দুনিয়াতে ভেজাল লাগিয়েছি। তখন মাদের কাছে শুয়েছি, কিছু কিছু মা বিয়াদব মা ছিল, বিয়াদব বলবো না, তাদের শিক্ষা কম ছিল, তার জন্য এই ভুলগুলো করেছে। বাচ্চাকে নিয়েছে, বাচ্চা ঘুম যায় না, তখন বাচ্চার মাথাটা লাড়ছে আর বলছে এক বাত্তা দুই বাত্তা ঘর সুত্তা বাহির মুত্তা। করেনি? করেছে আপনাদের দিকে? আল্লাহ দেখেন, মা গিট খুঁজে পায়নি, একটা কোরআন আয়াত খুঁজে পায়নি। তখন মা তার গোড়াতে শুয়ে শুয়ে কি বলেছে? নিনজা নিনজা কালবা দূরের ছা কালাইতে পোকা গুইনা বাইছা খা। নাউজুবিল্লাহ, ভাত জুটলো না, বোকা খাওয়াইবে। বন্ধুরে আমার, সেই যুগে কোয়ালিটি ছিল না, এখন দিনের পর দিন আমাদের কোয়ালিটি করতে জীবনটা চলে গিয়েছে। এখন আপনার কাছে সুখ এসেছে, এখন আপনার কাছে শান্তি এসেছে, তাই আপনার কোয়ালিটি বেড়ে গিয়েছে। ছেলেকে আর দোয়া না শিখিয়ে টা টা বাই বাই শিখাতে আরম্ভ করেছে। বলুন তো কথা ঠিক বললাম না ভুল বললাম? বন্ধুরে আমার, যেই পরিবারে নবীর শিষ্টাচার থাকবে না, নিয়ম নীতি থাকবে না, ওই পরিবারকে শান্তি ফিরে পাওয়া যাবে না। আল্লাহর বান্দা শুনে যান, আল্লাহ নবী নবী মুহাম্মদকে রাসূলের তারিকা চলতে বলেছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। মানুষের দল শুনে যান, আল্লাহ নবী বলছেন আমার শিষ্টাচার যদি মানতে পারো রে বান্দা শুনে নাও, তোমার জীবনের পরিবর্তন হয়ে যাবে, অসুবিধা হবে না, হবে না, হবে না।
আল্লাহর বান্দা ভালো করে শুনে যান, যেই কথা আপনার ছেলেকে আপনি বলতে পারেন না, যেই কথা আপনার মেয়েকে আপনি বলতে পারেন না, আপনি বলবেন মাওলানা কোন কথা বলতে পারা যায় না, একটা ছোট্ট কথা আপনাকে বলে যায়, লা ইয়াস্তাহি মিনাল হক, সত্য কথা বলতে লজ্জা নেই। আপনার বেটা যুবক হয়ে গেছে, শিয়ানা হয়ে গেছে, গায়ে শক্তি চলে এসেছে, আপনার বেটার ভিতরে বীর্য তৈরি হয়েছে, আপনার বেটাকে জ্ঞান দেওয়াটা আপনার জরুরি, এইটা জরুরি। কি আপনার বেটার যদি স্বপ্ন দোষ হয়, বাপ তোমাকেই বলতে হবে, মা তোমাকেই বলতে হবে। বেটা যদি বীর্যপাত হয়ে যায়, সকাল বেলায় তোমাকে পবিত্রতা অর্জন করতে হবে, এটা তোমার দায়িত্ব আছে, এটা তোমার কর্তব্য। আপনার বেটি যদি না যায় অবস্থায় থেকে যায়, আপনার বেটিকে জ্ঞান দিতে হবে, এই বেটি তোমার পিরিয়ড চালু হয়ে গেছে, তোমার কর্তব্য আছে, দায়িত্ব আছে, বেটিকে শিক্ষা দিতে হবে, জ্ঞান দিতে হবে। আপনি বললেন মৌলভী সাহেব এগুলোকে ছেলেকে বলতে হয়, এগুলোকে মেয়ে বলতে হয়? এই আল্লাহর বান্দা হযরত উমর যদি তার মেয়েকে জ্ঞান দিতে পারে, আল্লাহর নবী যদি তার মেয়েকে জ্ঞান দিতে পারে, আল্লাহ যদি লজ্জা শরম না করে, আপনি কে হরিদাস গো? আল্লাহ আপনাকে বলেছে, এ মানুষ শুনে নাও, লা ইয়াস্তাহি মিনাল হক, তুমি সত্য বলতে লজ্জা করিও না। বেটা বেটিকে জানিয়ে দাও অভ্যন্তরীণ গল্প। আপনি বলছেন মাওলানা আমার মুখ থেকে এগুলো কথা বের হবে না, আমি শিখিয়ে দেবো কার কাছ দিয়ে? এরকম হাজার হাজার মৌলভী সাহেবের আছে, এই মৌলভী সাহেবদের মুখ থেকে আপনি ছেলেকে শিখিয়ে দিবেন কি করে উজু করতে হবে, কি করে স্ত্রীকে ব্যবহার করতে হবে, কি করে সংসার মেনটেন করতে হবে। এই জন্য মাদ্রাসা খুলেছেন, যেটা আপনার আপনি পারেননি সেটা।